আরে ফোন কেড়ে নিয়ে নেবে, সাবধান।
শুভ সকাল বন্ধুরা। আমার সকালবেলা স্নান টান সব কিছু হয়ে গেছে। আজ একটা কাণ্ড হলো জানো তো, সকালবেলা আমাদের পাড়াতে প্রায় তোমার এই হনুমানগুলো আসে, হ্যাঁ, খেতে পায় না তো, খাবারের খোঁজে আসে, প্রায় আসে। তো এর আগেও আমি ভিডিও করে ভিডিও দিয়েছিলাম, ইউটিউবে দিয়েছিলাম। তো আজকেও এসছে। আজকে একটা কী ভুল করেছি জানো তো, আর বলো না। তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করছি, ভিডিওটা পরে দেবো, দাঁড়া ভিডিওটা পরে দেবো, দেখো। আমি না গেটের সামনে থেকে আমি ক্যামেরাটা নিয়ে ফটো তুলছি ওদের, আর ও ঠিক সামনে লাফিয়ে চলে এসছে, এসে আমার হাতের উপরে পুরো থাবা মেরেছে। আমার তো হাত তো কেটেও গেছে, থাবা মেরেছে, ফোনটা না নিতে পারিনি, ফোনটা পড়ে গেছে, ফোনটা নিচে পড়ে গেছে। মানে আমি বারান্দা দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে দেখাচ্ছি, এই যে এই বারান্দার এখান থেকে আমি করছিলাম, এই যে এইখান থেকে আমি করছিলাম। আর এখানে হনুমানরা বসেছিল, ওই জায়গাটা হনুমান বসেছিল, তো বসেছিল আর ও থাবড়া মেরেছে। সেই ভিডিওটা, সে তো ফোনটা তো পড়ে গেল, ফোনটা পড়ে যেহেতু তোমার সে তো যাকগে নষ্ট হয়নি, ভাঙেও নি, নিয়েও যায়নি, এটাই শান্তি সবচেয়ে বড় কথা। ফোনটা পেয়েছি, ভালোই আছে। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেবো। আর আজকে অনেকগুলো ভিডিও দেবো, একটা রান্না রান্না।
চলে আসলাম, আজকে রবিবার, একটু চিকেন করব। রান্নাঘরে চলে আসলাম, রান্নাটা প্রায় হয়েও এসছে। চিকেনের ঝোল আর একটু ঝোল টানবে। তো যাই হোক, রান্নাটা কিছুই দেখালাম না, রান্নাটা হয়েছে সেটাই দেখালাম, কি মেনু সেটাই দেখাচ্ছি, আর কি কি রান্না হলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর হনুমানের গল্প তো করলাম। সত্যি গো, আজকে সকালবেলাটা না আমার যা গেল না আর বলার না, সাংঘাতিক ব্যাপার। আর একটু আলুর দম করে নিয়েছি। আলু আমি সাধারণত ঝোলে দিই না, মাংসে দিই না, তা দম করে নিয়েছি, কেউ যদি খায় খাবে। আর উচ্ছের চচ্চড়ি আর চাটনি, আমের চাটনি আর দেরাদুন রাইস। তো এই হলো। আর মাংসটা আমার মোটামুটি হয়েই গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে ঝোলটা টেনে যাবে, এতটা ঝোল থাকবে না।
তো চলো আবার আসছি তোমাদের সামনে।
আজকে রবিবার, আজকে নাতনিকে নিয়ে একটু যাবে ডেন্টালের কাছে। ডেন্টাল মানে দাঁতে একটু ক্যাভিটি হয়েছে, সেই ক্যাভিটিটা সবে অ্যাটাক করেছে। এখন থেকে যদি না এটাকে দেখানো হয় তাহলে পরের দাঁতগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্য একটু নিয়ে যাচ্ছে, ও যাবে আর আমার হাজব্যান্ড যাবে, আমি আর বৌমা যাচ্ছি না। আমি তো রান্নাবাড়ি করে উঠলাম, এখন টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না। তো ঠিক আছে, অরিশা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, অরিশার খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়নি, এখন যাচ্ছে ওরা। তো চলো ওই ভিডিওটা দেখো, অরিশা যাচ্ছে সেই মুহূর্তটা দেখো, লাস্টে দিচ্ছি, হনুমানের ভিডিওটা লাস্টে দেবো, সেটা দেখো, ভালো লাগবে। মানে আমার হাতের থেকে কিভাবে ফোনটা নিচ্ছিল সেটা দেখতে পারবে। চলো। হ্যাঁ অরিশা, অরিশা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা অরিশা একটুখানি যাচ্ছে ডেন্টালে। দাঁতে কি হয়েছে? দাঁতে কি হয়েছে? ক্যাভিটি হয়েছে? সবে অ্যাটাক করেছে, এখন থেকে না করলে পরে দাঁত, পাশের দাঁতও নষ্ট হয়ে যাবে। দেখে এদিকে আসো। ঠিক আছে, কে সঙ্গে কে যাচ্ছে? সঙ্গে কে যাচ্ছে? দাদা, দাদা যাচ্ছে, দাদা যাচ্ছে। আর কে যাচ্ছে? বাবা যাচ্ছে। আচ্ছা বাবা কই? তোমার ভাত খাওয়া হয়ে গেছে বাবু? বাবু এই যে ছেলেও যাচ্ছে।
গাড়ি
যাও যাও যাও, ভালো করে বলবি। ব্যাগ ব্যাগ ব্যাগ, যাও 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 যাও, হাতে যাও, জুতোটা পরে নাও, ভীষণ রোদ। যাও যাও, টাটা টাটা, যা।
হয়েছে। আমরা এই ক্যাভিটিটা ফিল আপ করবো। দূর থেকে দেখুন, জুম করে দেখা যাচ্ছে আলোতে হয়তো। এখানে যে গর্তটা আছে, এই গর্তটা আমরা যাতে আর না বাড়তে পারে ওই জন্য এখানে আমরা ফিলিং করতে যাচ্ছি। এই সাইড দিয়ে দেখুন, আপনি উপর দিয়ে দেখুন, আমি দেখাচ্ছি রুমটা। এই ক্যাভিটিটা দেখুন, আমার বুড়ো আঙ্গুলের পাশে যে গর্তটা দেখা যাচ্ছে, এই গর্তটাকে আমরা ফিলিং করব যাতে গর্তটা আর না বাড়তে পারে। বড় করে না।
আমরা বাড়ির সবাই দাঁতের ট্রিটমেন্ট এই ডাক্তারবাবুর কাছে করি। এটা হলো বেহালা, বেহালা এটা পরে হলো বাইপাসে, ওরিয়েন্ট স্কুলের পাশেই। খুব ভালো ডাক্তার, এত সুন্দর হাত, আমার তো সব দাঁত ওনার কাছে। তো যাই হোক, ওটা আমার হাজব্যান্ডও বসে আছে, দাঁতের ট্রিটমেন্ট চলছে, এখন সিল করছে। তো ছেলে ভিডিওটা করে এনেছে। বলেছিলাম, উনি বলেন যে আমার ভিডিও করুন, আপনাদের ইউটিউব আছে বলবেন। ভীষণই ভালো ডাক্তার ডাক্তার আমি এর আগেও ওনার ভিডিও করেছি, অনেক ভিডিও আছে ওনার, উনি খুব ভালো। ওরিয়েন্ট স্কুলের কাছে যে ওনার টাইটেল হলো তেওয়ারি, তেওয়ারি বললে পরেই সবাই জানে, ওখানেই ওনার ডেন্টাল চেম্বার। চলো,
ওই দেখো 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 দেখো, বজরংবলী, আরে বজরংবলী, হ্যাঁ
আরে ওই দিকের গাছটা।
হ্যাঁ দুটো, হুম
আরে ফোন কেড়ে নিয়ে নেবে, সাবধান।
এই দেখো,
দেখলে মুখের কথা।
ফোনটা নিচে পড়ে গেল, কিন্তু বেঁচে গেছে ফোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেন হনুমান একটা বাচ্চাকে প্রণাম করলো।
হ্যাঁ,
ওই দেখো উপরে দেখো, উপরে জানলা বসে, ওই যে ওদের সিঁড়ির জানলা।
কোথায় ফোন আমার নিয়ে নিয়েছিল। দেখো দেখো, দেখেছো? দেখো, সেই দিনও এইরকমই এসছিলো।
এই এই ছোটটা বেশি বদমাইশি,
ফোন দেখলে ওরা কেড়ে নিয়ে আমার হাতটা কেটে গেল।
এই ছোটটা বেশি বদমাইশি করছে।
দেখো হ্যাঁ কীরকম এসছে, আমার ফোন হাতের থেকে কেড়ে নিয়েছিল।
ওই যে ওপরে বসে খাচ্ছে।
বার করে দেবো।
হ্যাঁ, ওদের অ্যাকচুয়াল খিদে পায়, ওরা খাওয়ার জন্যই আসে, ওদেরকে অ্যাকচুয়াল খেতে পায় না তো।
অনেক বেলা হয়ে গেছে, আর না, অনেক দেখেছো, চলো চলে যাচ্ছি।
চলো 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 চলো,
ওরকম খাচ্ছে।
চলে এলাম বন্ধুরা, ভিডিওটাকে একদম মানে কমপ্লিট করলাম, তোমাদের সামনে আবার আসলাম, এখানেই রাখলাম। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থেকো। আজকে আর রাত অবধি আর কিছু দেখালাম না, কারণ ভিডিও এমনি বড় হয়ে গেছে, আর রাত অবধি কিছু দেখানোর নেই। আমার Daily vlog তো ডেলি যা হয় তাই দিই, কিন্তু ভিডিও এখন আমি একটু কমই দিচ্ছি, অত বেশি ভিডিও দিচ্ছি না, কেন অনেকেই দেখে না, বড় ভিডিও কেউ দেখতে চায় না, এটাই সমস্যা। ঠিক আছে, সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।